সামান্য একটু জল। দেখুন লেয়ারগুলো বোঝা যাচ্ছে ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু লেয়ারগুলো প্রতিটাতে দেখুন বোঝা যাচ্ছে। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আটা দিয়ে দারুণ একটা স্ন্যাক বানাবো, তার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। দু কাপ দু কাপ মতো আটা নিয়েছি, খাবার সোডা, নুন, কাঁচা লঙ্কা কোচানো, কালো জিরে, গরম মশলা, বরবটি ছোট ছোট করে কেটে নিয়েছি, সাদা জিরে, হলুদ গুঁড়ো, টমেটো কোচানো, টমেটো সস, তেল। আর আমি এই যে ঝিরি ঝিরি করে আলুগুলো কেটে নিচ্ছি। এবার আমি আটাটা মেখে নেব। আটাটার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খাওয়ার সোডা চা চামচের এক চামচ, সামান্য একটু সাদা তেল, কালো জিরে, সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। ময়নটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে, এই যে দেখুন হাতের মুঠোয় মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন আটার ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি লাচি কেটে নেব। দু কাপ আটাতে আমার ছটা লাচি হয়েছে। লাচিগুলো এবার আমি গোল করে নিচ্ছি। দেখুন লাচিগুলো তো সব কাটা হয়ে গেছে। আর ওই পাশে উনান ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, কেটে রাখা আলুগুলো, বরবটি, কাঁচা লঙ্কা কোচানো, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে সব কিছু দেওয়া হয়ে গেছে, ভেজে নেব।
সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা, সামান্য একটু জল। মশলাটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কালারটা কেমন আসছে দেখুন, সবুজ, হলুদ, লাল। আমি যে লাচিগুলো কেটে রেখেছিলাম এবার আমি রুটি সাইজে বেলে নিচ্ছি। সবগুলো রুটি বেলা হয়ে গেছে। আর এই যে আমি মশলা একটা রেডি করেছিলাম, ওর মধ্যে পরিমাণ মতো একটু সস দিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নেব। একটা এই যে আমি রুটি নিয়েছি, চারদিকে একটু তেল লাগিয়ে নেব, একটু আটা দিয়ে দিচ্ছি, আবার একটা রুটি দিয়ে দিচ্ছি, আবার একই রকমভাবে আবার তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি রোল করে নেব। রোলটা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ওর মধ্যে এবার আমি পুর দিয়ে দিচ্ছি।
একটা রেডি হয়ে গেল। লেয়ারগুলো দেখছেন, বোঝা যাচ্ছে কেমন? ওয়েদারটা খারাপের জন্য রান্নাঘরে আসতে কিন্তু একটু দেরিও হয়ে গেল, আর দেখুন সন্ধ্যাও হয়ে গেল। তো উনানটা ধরিয়ে তো কড়াই বসে দিয়েছিলাম, ওর মধ্যে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এই যে সেপগুলো তৈরি করেছিলাম ওর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
দেখুন লেয়ারগুলো বোঝা যাচ্ছে ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু লেয়ারগুলো প্রতিটাতে দেখুন বোঝা যাচ্ছে। এই যে দেখুন একটা খুলে গেছে, এই যে দেখুন সবগুলো স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমি তো নামিয়ে নিয়েছি, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি লেয়ারটা কত সুন্দর এসছে। দেখুন এই যে আমি যেভাবে তৈরি করলাম আপনারা কিন্তু তৈরি করবেন। অফিসে বাচ্চাদেরকে এরকমভাবে তৈরি করেও দিতে পারেন, অফিসেও নিয়ে যেতে পারেন, চায়ের সঙ্গেও খেতে পারেন। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।